যে নাম যাদের, তাদের ব্যক্তিত্ব ও বৈশিষ্ট্য। জোর দিয়ে শুরু নাম যাদের, তাদের ব্যক্তিত্ব বেশ আকর্ষণীয় এবং অনন্য। সংখ্যাতত্ত্ব, Numerology এবং নামের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই ব্যক্তিদের কিছু বিশেষ গুণাবলী এবং বৈশিষ্ট্য রয়েছে। আপনি যা বলেছেন তার পাশাপাশি তাদের আরও কিছু বিশেষত্ব রয়েছে। জো নামের ব্যক্তিদের বৈশিষ্ট্য। ১. বন্ধুদের প্রতি বিশ্বস্ত ও সৎ। J নামের ব্যক্তিরা তাদের বন্ধুদের প্রতি অত্যন্ত বিশ্বস্ত এবং সৎ হয়। তারা সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয় এবং কখনও বিশ্বাসঘাতকতা করে না। তাদের মধ্যে কোনো ধোঁকাবাজি বা কপটতার ভাব নেই, যা তাদের সকলের আস্থা অর্জনে সাহায্য করে। ২. কাজে দক্ষ। এই ব্যক্তিরা অত্যন্ত মেধাবী হয় এবং কোনো কাজ সহজেই করে ফেলে। তাদের কাছে কঠিন কাজও সহজ মনে হয়। সাফল্য অর্জনের জন্য তাদের বেশি পরিশ্রম করতে হয় না, কারণ তারা তাদের বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতা ব্যবহার করে। ৩. চঞ্চল মনের এবং স্বাধীনচেতা। জো নামের ব্যক্তিরা বেশ চঞ্চল মনের হয় এবং তাদের কোনো বাধায় থাকতে ভালো লাগে না। তারা নিজের মতো করে বাঁচতে পছন্দ করে। তাদের নতুন অভিজ্ঞতা এবং অ্যাডভেঞ্চার পছন্দ হয় এবং তারা একঘেয়ে জীবন থেকে দূরে থাকতে চায়। ৪. সৃজনশীল ও উদ্ভাবনী। এই ব্যক্তিরা অত্যন্ত সৃজনশীল হয় এবং নতুন ধারণা নিয়ে কাজ করতে পছন্দ করে। তাদের মধ্যে নতুন কিছু আবিষ্কার করার আগ্রহ থাকে। তারা তাদের কাজকে অনন্য উপায়ে করার চেষ্টা করে। ৫. সামাজিক ও বন্ধুত্বপূর্ণ। জো নামের ব্যক্তিরা বেশ সামাজিক হয় এবং নতুন মানুষের সাথে মেলামেশা করতে পছন্দ করে। তারা তাদের কথাবার্তা দিয়ে সবাইকে মুগ্ধ করে। তাদের পার্টি এবং সামাজিক অনুষ্ঠানে যেতে খুব ভালো লাগে। ৬. কিছুটা অধৈর্য। মাঝে মাঝে এই ব্যক্তিরা কিছুটা অধৈর্য হয়ে যায় এবং দ্রুত ফলাফল চায়। যদি কাজ দ্রুত না হয়, তবে তারা রাগও করতে পারে। ৭. রোমান্টিক ও আবেগপ্রবণ। এই ব্যক্তিরা রোমান্টিক হয় এবং তাদের সঙ্গীর প্রতি অত্যন্ত আবেগপ্রবণ হয়। তারা সম্পর্কেও তাদের সততা এবং বিশ্বস্ততা দেখায়। দুর্বলতা। এই ব্যক্তিরা মাঝে মাঝে অত্যধিক স্বাধীন হয়ে যায়, যার কারণে তাদের অন্যের পরামর্শ বা সাহায্য নিতে ভালো লাগে না। তাদের কিছুটা ধৈর্য ধারণ করা উচিত, কারণ দ্রুত ফলাফলের ইচ্ছা তাদের মাঝে মাঝে ভুল সিদ্ধান্ত নিতে পারে। উপসংহার। জো নামের ব্যক্তিরা বেশ আকর্ষণীয়, মেধাবী এবং বন্ধুত্বপূর্ণ হয়। তারা তাদের বন্ধু এবং পরিবারের প্রতি অত্যন্ত সৎ এবং বিশ্বস্ত হয়। তাদের স্বাধীনতা পছন্দ এবং তারা নিজের মতো করে কাজ করতে চায়। যদি তারা কিছু